তারা যারা আল্লাহকে এবং তার রসুলকে বিশ্বাস করে কোনো সন্দেহ করে না এক নাম্বার বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করা এটা মুমিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য দুই নম্বর যারা নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে এটা হল দ্বিতীয় বৈশিষ্ট্য এক নম্বর সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করে দুই নম্বর নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ বলেন উলাহ ইয়াকুমু তারাই সত্যবাদী আমি আল্লাহ তাদেরকে সত্য সত্যবাদী মুমিন বলে কোরআনে ঘোষণা করে দিল তাহলে সন্দেহ ছাড়া ইমান জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা এগুলো দুটি বৈশিষ্ট্য সুরা আনফালের দুই তিন নম্বর আয়াতে মুমিনদের আরো পাঁচটি বৈশিষ্ট্য জানবো আগের দুইটি সুরে আনফালের দুই তিন নম্বর আয়াতে পাঁচটি পাশে আর দুই গত হলো সাতটি সুরে আনফালের দুই তিন নম্বর আয়াতে যে পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ আলোচনা করেছেন মুমিন তারা যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হলে আলোচনা করা হলে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে অন্তরে ভীতি সঞ্চার হয় অন্তর কাঁপতে থাকে আল্লাহর ভয় জাগ্রত হয় তাদের অন্তর দুই নম্বর আয়াত যাদের সামনে কোরআনের আয়াত তেলওয়াত এই তেলাওয়াত তাদের ইমান আরো বাড়ায় দেয় আমরা কোরআন তেলোয়াতের সময় কথা বলি চারোদিকে তাকাই কোরআন তেলোয়াত চলা অবস্থায় কথা না বলা মন্দির শোনা আজকে একটু আগে হজরত মাওলানা কারি আমজাদ সাহেব তেলাওয়াত করছিলেন আমার সাথে কয়েকজন এসে মুসাফা করছে কাজটি সঠিক হয়নি ওই সময় কোরআন তেলোয়াত শোনা মুসাফার প্রয়োজন নেই তখন তাহলে এই আয়াতের দ্বিতীয় বৈশিষ্ট্য কোরআনে তেলোয়াত করলে তাদের ইমান বাড়াবে তেলোয়াতের সময় আমরা দুনিয়ার সব কাজ করি ইমান কোথায় বলল তিন নাম্বার যারা তাদের রবের উপর ভরসা করে রবের উপর ভরসা কাকে বলে সাহাবি রসুল্লাহ সাল্লা সাল্লাম জিজ্ঞাসা করলেন অগু আল্লাহ রসুল আমরা আমাদের বাহনগুলা মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছেড়ে ছেড়ে দেই আল্লাহর উপর ভরসা করি তাদেরকে আমরা খুলে দিয়ে তারা ইচ্ছামতো ঘাস খাবে আবার আমাদের কাছে চলে আসবে আল্লাহর উপর ভরসা আছে আল্লাহ নিয়ে আসবে নবীজি বলেন এটাকে তাওয়াক্কুল বলে না এটাকে ভরসা বলে না তাওয়াক্কুল বা ভরসা বলে তুমি মানুষ হিসাবে যথাসাধ্য চেষ্টা করবা যেমন গরু গরু ঘরে বাঁধবেন দরজা বন্ধ করবেন এরপর পর পরে আল্লাহ ভরসা আমার গরুর কিচ্ছু হবে না এটাকে বলে। গরুর ঘরে গরু রাখলেন আর দরজা খোলা রেখে বললেন কোনো সমস্যা নাই আল্লা ভরসা চুরি হবে না এটাকে তাওয়াকফুল বলে না ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন আমার যেন আগামী মাসে দশ হাজার টাকা হয় ইমাম সাহেব দোয়া করে কিন্তু টাকা আসে না ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ কি দোয়া করলেন টাকা তো আসে না ইমাম সাহেব বললেন আপনি এক মাস কি করছেন ঘরে বসে ছিলাম ও আচ্ছা ঘরে বসছে না আপনি দোয়া করবেন আল্লাহ টাকা দিয়ে দিবে এটাই তো তাওয়াক্কুল করছে আল্লাহর উপর এটাকে তাওয়াক্কুল বলে না মানুষ হিসাবে আপনি চেষ্টা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে ওই চেষ্টার প্রতিদান দান করবে এটাকে বলা হয় তাওয়াক্কুল এটাকে বলা হয় ভরসা তাহলে সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিনের এক নাম্বার গুণ হলো যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কাঁপতে থাকে ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয় দুই নাম্বার যাদের সামনে কোরআন তেলোয়াত করা হলে তেলোয়াত তাদের ইমান বাড়ায় দেয় তিন নাম্বার যারা তাদের রবের উপর ভরসা করে চার নাম্বার যারা নামাজ কায়েম করে নামাজ কায়েম কাকে বলে আজকে মাগরিবের নামাজ যারা পড়েছেন স্ত্রীকে যারা নামাজ পড়তে বলেছেন ছেলে মেয়েরা নামাজ পড়লো কিনা মাগরীব এই খবর যারা নিয়েছেন এলাকায় আপনার প্রতিবেশীরা মাগরীব পড়লো কিনা এই খবর আপনি নিয়েছেন বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয় কিনা এই খবর আপনি রাখেন সারা পৃথিবীর সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা আপনার আছে এটাকে নামাজ কায়েম করা বলে আজকে মাগরিব আপনি পড়েছেন বিবিরে পড়তে বলেন নাই বিবি পড়ে নাই সন্তানাদি নামাজ পড়ে নাই আজকে মাগরিব আপনে পড়েছেন কায়েম করেন নাই ফজরের নামাজ আপনি পড়লেন পরিবারকে পড়ার কথা বলেন নাই আত্মীয় স্বজনকে নামাজ পড়ার কথা বলেন নাই এর মানে আপনি ফজর পড়েছেন কায়েম করেননি একটা হল নামাজ পড়া আরেকটা কায়েম করা কায়েম কি জিনিস আজকে মাগরিব আমি পড়লাম পরিবার পড়ল কিনা খবর নিলাম সন্তান যেখানে আছে নামাজ পড়লো কিনা খবর রাখলাম আমার প্রতিবেশী মাগরিব পড়লো কিনা আমার এই চিন্তা আছে এটাকে নামাজ কায়েম করা বলে নামাজ প্রতিষ্ঠিত করা বলে তাহলে শুধু নিজে নিজে নামাজ পড়লে নামাজ পড়লাম কায়েম করলাম না আর দশজন নামাজি হলো কিনা এই চিন্তা করা মানে নামাজ কায়েম করা মুমিনের এখানে চার নাম্বার বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে পাঁচ নাম্বার অমিম্মা র যখন আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে যারা জাকাত আদায় করে তাহলে এই দুই এবং তিন নম্বর আয়াতে জানলাম পাঁচটা সুরায় হুজুরতের পনেরো নম্বর আয়াতে জানলাম দুইটা আগের দুই আর এই নতুন পাঁচটা কয়টা হল সাতটা আগের দুইটা হল সন্দেহ ছাড়া আল্লাহ তার রুসুলকে বিশ্বাস করা দুই নম্বর জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জেহাদ করা আর সুরে আনফালের পাশটা হলো এক নম্বর জিকির করলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হওয়া দুই নাম্বার তেলওয়াত করলে ইমান বেড়ে যাওয়া তিন নম্বর রবের উপর ভরসা করা চার নাম্বার নামাজ কায়েম করা পাঁচ নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে জাকাত দেওয়া দান সকা করা তাহলে এই পাঁচ আগের দুই হলো কয়টা ষাটটা সুরায় একাত্তর নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ মুমিনের ছয়টি বৈশিষ্ট্য আলোচনা করেছেন ছয়টি থেকে আমরা চারটি নিব আর দুইটি নিব না কেন দুইটি সুরা আনফালে চলে এসেছে একটা হলো নামাজ কায়েম করা আর একটা জাকাত দেওয়া যেটা সুরে আনফালের পাঁচ বৈশিষ্ট্যের আলোচনায় আছে তো সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াতে ছয়টি বৈশিষ্ট্য আছে এর মধ্যে দুইটি হলো নামাজ কায়েম করা আর জাকাত দেওয়া তো এই দুইটা তো আমরা আনফালে পেয়ে গেলাম এজন্য ওই ছয়টা থেকে নিব চারটা তো আগের ষাটটা আর সুরায় তাওবার ছয়টি বৈশিষ্ট্য থেকে নিব চারটা এক সাথে আর চারে কত হয় এগারোটা সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াতে যে ছয়টা আগে শুনি ছয়টা শোনার পর এখান থেকে আমরা চারটা নিব আল্লাহ তালা বলেন আউলিয়া মুমিন নারী পুরুষ তারা একে অপরের অভিভাবক মমির নারী পুরুষ তারা একে অপরের বন্ধু অভিভাবক হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী দুই নম্বর ইয়া বিল মারুফ তারা সৎ কাজের আদেশ করে তিন নম্বর ওয়ান আনিল মুনকার। তারা অসৎ কাজ থেকে নিষেধ করে চার নাম্বার ওয়াইউ এটা কোথায় গেছে আনফলে পাঁচ নম্বর না জাকা যারা জাকা দাদায় করে এটাও সুরে আনফালে গিয়েছে ছয় নাম্বার ওয়ুতি রসুলা যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে তাহলে দেখেন এই ছয়টা এক নম্বর মুমিনরা একে অপরের অভিভাবক দুই নাম্বার সৎ কাজের আদেশ করে তিন নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে চার নাম্বার নামাজ কায়েম করে পাঁচ নাম্বার জাকা আদায় করে ছয় নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে এই ছয়টার মধ্যে দুইটা আমরা সুরে আনফালে পেয়ে গেছি নামাজ কায়েম করা আর জাকাত আদায় করা তাহলে এই দুইটা যদি আমরা সুরে আনফালে যেহেতু পেয়ে গিয়েছি এখন এই সুরায় তাও একাত্তর নম্বর আয়াতের ছয়টা থেকে চারটা নতুন করে আমরা নিব অভিভাবক সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা আগের সাত নতুন চারটা কয়টা হলো এগারোটা বৈশিষ্ট্য হলো

তাদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয় মুমিনদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয় উদ্দেশ্য কোরআনের দিকে রসুলের দিকে যখন আহ্বান করা হয় উদ্দেশ্য সুন্নাহের দিকে এবার বুঝেন কোন মুমিন ঝামেলায় পড়ছে এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে হাদিসের দিকে ভালো করে বুঝেন আপনারা আমরা একটা সমস্যায় পড়ছি করার পর এই দারুল মাদ্রাসার মোতামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য তিনি আমাদেরকে বললেন আমি আপনাদের সমস্যা নিরনর নিরসন করব দুইটা পদ্ধতিতে হয়তো কোরআন দিয়ে না হয় হাদিস দিয়ে অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব। তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে হাদিসের দিকে তখন আমাদের বক্তব্য হবে সামি'না ওয়া আতা'না সবাই একসাথে বলেন বলেন শুনলাম মেনে নিলাম আবার শুনলাম মেনে নিলাম তাহলে মুমিনদের 12 নম্বর বৈশিষ্ট্য মুমিনদেরকে যখন কোরান এবং হাদিস অনুযায়ী ফায়সালার জন্য আহ্বান করা হয় তখন মুমিন বলে ও কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা আমি শুনলাম আমি মেনে নিলাম মুমিন কোনো উগ্র আচরণ করবে না কারণ কোরআনের ফায়সালা আর হাদিসের ফায়সালা শুনলে মুমিনের বক্তব্য আমি যা করেছি কোরআনের তাহলে এখন আপনারা বলেন আমাদেরকে যদি কোরআন কোনো সমাধান দেয় হাদিস কোনো সমাধান দেয় তখন আমরা উগ্র আচরণ করব নাকি বলবো শুনলাম মানলাম কি বলবো আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করে এ হলো বারো নম্বর তেরো নম্বর মুমিনরা যখন কোন সমষ্টিগত দলের মধ্যে থাকে তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন্দা কোথাও যায় না মমিনা দলবদ্ধ কোনো কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না যেমন আপনারা তিন দিনের জামাতে গেলেন কোন একজন আমির সাহেবের অধীনে আপনারা তিন দিনের একটা জামাতে গেলেন জামাতে যাওয়ার পর আপনি পাঁচ মিনিটের জন্য ফার্মেসিতে যাবেন ঔষধ আনার জন্য আপনি চাইলেই পারেন আমির সাহেবকে না বলে ফার্মেসিতে যাইতে কিন্তু এটা আপনি করবেন না কারণ মুমিনের এটাও একটা বৈশিষ্ট্য মুমিন যখন দলগত কোনো কাজে থাকে দলবদ্ধ কোনো কাজে থাকলে তখন মুমিন কোনো কাজ করতে হলে আমিরের অনুমতি নেয় তারপর সেই কাজ করে এটাও মুমিনের একটা বৈশিষ্ট্য এ হলো তেরো নম্বর যেমন সুরায় নুরের বাষট্টি নম্বর আয়াত আঠারো বারা আঠারো নম্বর পৃষ্ঠার শুরু আয়াতটা সুরায় নূরের বাষট্টি নম্বর আয়াত খন্দকের যুদ্ধ চলতেছে পাথর কেটে কেটে গর্ত খনন করা হচ্ছে রসুল উল্লাহ সাল্লা সাল্লাম এবং সাহাবায় কারাম সবাই এই পাথর খননের কাজে অংশগ্রহণ করছে এই কষ্টদায়ক কাজের মধ্যে সাহাবিরাজ না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধছে সাল্লা রসুল সাল্লা সাল্লামের পেটেও পাথর বাঁধা প্রচন্ড কষ্ট হচ্ছে এক তো গরম আবার পাথর কেটে গর্ত খনন করা সেখানেও মুনাফিকরা কি করে মন চাইলে তারা ভেঙে যায় আর মুমিনরা কি করে আল্লাহ বলে হাবিব মুমিনরা যদি কোথাও যাইতে হয় আপনার অনুমতি ছাড়া এই কষ্টের কাজ ছেড়েও তারা কোথাও যাবে না যাইলেও আপনার অনুমতি নিয়ে তারা যাবে কারণ দলবদ্ধ কাজের মধ্যে তারা যখন থাকে তখন তারা প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া তারা কোথাও যায় না যেমন আল্লাহ বলেন ইনবলমু মিনু নল্লাদিনা আমানু বিল্লাহি ওয়া রসুলি ওয়াইদা কানুম আহু আলা আমরিন জামিয়া লম্য়া ধাবু হাতায়স্তাদিনু প্রকৃত মুমিন তারা যারা আল্লাহকে আত্তারসূলকে বিশ্বাস করে যারা নদীর সাথে দলবদ্ধ কোনো কাজের মধ্যে থাকলে সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে নবীর অনুমতি ছাড়া নবীর কাছে হাত্তা অনুমতি ছাড়া তারা কোথাও যায় না তাহলে নম্বর বৈশিষ্ট্য সমষ্টিগত তাদের দায়িত্বশীল প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন কোথাও যায় না এটা মৌমিনের তেরো নম্বর বৈশিষ্ট্য মুমিনের চোদ্দ নম্বর বৈশিষ্ট্য আর এই চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা বলার জন্য আমি লম্বা আলোচনাটা এই নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শোনেন মুমিন আমানতদার হবে এটা দুইবার বলেন সবাই আমি সহ বলেন মুমিন কি হবে আবার বলেন আমান হবে এটা মুমিনের একটা বৈশিষ্ট্য চোদ্দ নম্বর বৈশিষ্ট্য সুরায় নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নল্লাহায়া মুরুকুমদুল আমানাতী ইলা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দাও হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ এই কিতাবের বারো হাজার তিনশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم لا ایمان لمن لا امانه تعالى رسول বলেন যার আমানতদারিতা নাই তার ঈমান নাই যার আমানতদারিতা নাই তার ঈমান নাই তাহলে আমানতদারিতা মুমিনের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য আমানতের খেয়ানত যেমন কুফর করা সবচেয়ে বড় খেয়ানো কি করা ভাই আবার বলেন কি করা কুফর করা সবচেয়ে বড় খেয়ানো সুরা আনফালের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে দেখেন আল্লাহ বিশ্বাস ভঙ্গের আরবিটা কি বলছে কোরআনে তারা যদি ইচ্ছা করে আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা যদি তারা করে এখানে আল্লাহ খিয়ানত বলেছে। ইতিপূর্বে তারা করেছে। তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে আশ্চর্য হওয়ার কিছু নাই ইতিপূর্বেও তারা বিশ্বাস ভঙ্গ করেছে উদয় সন্ধি হইস সন্ধির মধ্যে অনেকগুলো চুক্তি হয়েছে এখন চুক্তি তারা ভঙ্গ করতেছে আল্লাহ বলে আপনি পেরেশান হবেন না হাবিব তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এত পেরেশানের কিছু নাই তারা তো আমি আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে আমি খালেখের সাথেই যারা বিশ্বাস ভঙ্গ করেছে আপনি তো মাখলুখ আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করা এটা তাদের কাছে কোনো ব্যাপার না নাওজবিল্লাহ বলেন তাহলে কুফর করা সবচেয়ে বড় খেয়াল ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তাফসির ইবনে কাসির এর মধ্যে বলেছেন এটা একসাথে সবাই বললে সারা জীবন আমাদের কাজে আসবে বলেন ছোট পাপ বড় পাপ যে কোনো পাপ খেয়ানত কি বলছি ছোট পাপ বড় পাপ যে কোনো পাপ পাপ না করা আমানত পাপ করাটাই খেয়ানত প্রতিটি মুহূর্ত প্রতিটি সময় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার কাছে আমানত এর বিপরীত করা এটা খেয়ানত সারা জীবন মনে রাখবো তেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার সাক্ষী হতে পারে কয়েক সাক্ষী হতে পারে যদিও মুফাসির রেখেরাম গবেষণা করে এই চারটাকে আটটা বানিয়েছে বাকি আমি চারটা বলি এই চারটা গবেষণা করলে আরো অনেক গুলাবের হবে এক নাম্বার সাক্ষী জমিন আমার আপনার সাক্ষী হবে এই জমিন সুরে জিলজালের চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন তুহadisu আখবারহা সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে বিআন্না রাব্বাকা আওহালাকা তোমার রব জমিনকে হুকুম করবে তাই জমিন সব বলে দিবে তাফসীরের কিতাবে আসছে জমিন সেদিন আল্লাহকে বলবে আল্লাহ ওমকে ওমক সময় এতটা বাজে আমি জমিনের উপরে এই এই অপকর্ম করেছে আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা করল জমিন বলবে আল্লাহ ওই সময় ওই মুহূর্তে আমি জমিনের উপর এই ব্যক্তি এই কাজ করেছে। আজকে যারা মাগরি পড়লাম সেজদা জিলাম এখানে যারা বসে আছি আমার আপনার এই বসার পক্ষেও জমিন সাক্ষী দিবে যত ভালো কাজ করবো প্রতিটা ভালো কাজের সাক্ষীও জমিন হবে যতটা পাপ করব এই পাপের বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে বলি নাও জমিন এক নাম্বার সাক্ষী হবে জমিন দুই নাম্বার সম্মানিত লেখকগণ ফেরেস্তাগণ যাদেরকে আমরা বলি কি রহমান কাতিবিন আসলে কি কাতিবিন কোন ফেরেস্তার নাম না কি অর্থ সম্মানিত কাতিবিন মানি লেখকগণ তো কেরমান কাতিবিন অর্থ কি দাঁড়ায় সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণই ফেরেশতা ছোটবেলা থেকে শিখছেন ডান কাতে কি রহমান বাম কাতে কাতিবিন বিষয়টা বল না কেরমান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণ মানি ফেরেস্তাগণ সুরে ইনফিতরের দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম্লা হাফিজিনা মানকাতি বীন তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেস্তারা একবার ভাবেন না আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন আমি বয়ান করছি নিশ্চিত সম্মানিত লেখকগণ আমার আশেপাশে আছে আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে আপনারা শুনতেছেন আল্লাহর কসম নিশ্চিত তারা এই বিষয়গুলো লিখতেছে এই মুহূর্তে

আচ্ছা মানুষ কি মনে করে তাদের গোপন প্রকাশ বিষয়গুলো যত ভেদ আছে এগুলা আমি আল্লাহ জানি না তারা কি এটা মনে করে তাদের প্রকাশ্য গোপন সব জানি আমি আল্লাহ শুনি এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি আল্লাহ এটা বলেছেন আল্লাহ বলে এটাও শুনি আমি কথা বল না বইলে আমি চুপচাপ হা করে লা ইলাহা ইল্লাহ চুপে চুপে পড়ছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে লা ইলাহা ইল্লাল্লা উচ্চারণ করেছি আমার দুই ছুট বন্ধ আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি আপনি কিচ্ছু বলি নাই শুধু কল্পনায় আনছি এই স্বামী যদি হজে যেতে পারতাম কল্পনায় আনছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি সব সাথে সাথে আল্লাহ বলেন বালা ওয়ারুসুলুনা দাইহিম ইয়েতুবুন তাদের কাছে আমার ফেরেস্তাবোন আছে একটুবুন তারা লিখতেছে সব লিখতেছে ভালো করি লিখতেছে খারাপ করি লেখতেস এ হলো দ্বিতীয় সাক্ষী ফেরেস্তারা তিন নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গের মধ্যে নিচের থেকে সিরিয়ালে আসি পা হাত কান চোখ জ্বা আর চামড়া একটু তাকান না সবাই চামড়ার দিকে তাকান এই চামড়া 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 হা হা চামড়া সাক্ষী দিবে কে সাক্ষী দিবে বলেন সবাই কে চামড়া মধ্যে আল্লাহ বলেছেন ছত্রিশ নম্বর আল্লাহ আজ আমি তাদের মুখে মোহর বেড়ে দিব তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে

যেদিন তারা জাহান সামনে আসবে জাহান সামনে আসার পর শাহিদা আলহিম সামুম তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ও আবসর হোম তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ও জুলুদ হোম তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া সাক্ষী দেওয়ার পর মানুষ তার চামড়াকে বলবে ও কল উলি জুলুদ ইহিম লিমা সাহিদ তুম আলেই না কিরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামড়াকে বলবে কিরে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি তখন চামড়া বলবে যে আল্লাহ চাইলে সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আজকে আমি চামরাকে কথা বলার যোগ্যতা দিয়েছে তাই তোমার বিরুদ্ধে আমি সাক্ষী দিচ্ছি তাহলে চামরাও সাক্ষী দিবে তাহলে এক নাম্বার সাক্ষী জমিন দুই নাম্বার ফেরেস্তা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ পা হাত কান চোখ জবান এমন কি চামড়া আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে চার নাম্বার সাক্ষী আল্লাহ আকবার সেই সাক্ষী আল্লাহ বলেন সেই সাক্ষী আবার বলেন সেই সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যে সাক্ষীর অন্য কোন সাক্ষীর প্রয়োজন ছিল না আল্লাহ আল্লাহর কোন সাক্ষীর প্রয়োজন ছিল না হাত পা কান চোখ এগুলার প্রয়োজন ছিল না রব নিজেই সাক্ষী হিসাবে যথেষ্ট এর পরেও আল্লাহ সাক্ষী হবেন প্রধান সাক্ষী কেন যে বান্দা আমি তোমাকে সবকিছু দেখাই নিয়মতান্ত্রিক ভাবে তোমার সাক্ষীগুলো আমি স্থাপন করেছি এগুলা সাক্ষী না দিলেও প্রয়োজন ছিল না আমি আল্লাহ তো জানি তুমি কি করেছো না করেছো এরপরেও নিয়ম হিসাবে আমি তোমার হাত তোমার পা তোমার অঙ্গ প্রত্যঙ্গ জমিন থেকে আমি সাক্ষী নিছি শুধু নিয়ম রক্ষা করার জন্য আমি আল্লাহ এগুলার মুখাপেক্ষী না আমি তো দেখছি তুমি কি করছো আর না করছো